লিকুইড সার কিভাবে তৈরি করবেন এবং এটা ব্যবহারের নিয়ম ও তৈরির উপকরণ সম্পর্কে বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমি আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। এখন আমি এই যে আমার যে মেশিন আছে, মেশিনের হাউজে এই যে দেখুন নিচে একটা চট, হ্যাঁ এই যে বস্তা, জৈব সারের বস্তা দিয়ে আমি চট বানিয়ে নিয়েছি এবং কি তার উপরে এই যে একটা পলি দিছি। পলি বিছিয়ে আমি এই যে মেশিনের যে আমার যে মেশিন আছে সেই মেশিনে পানি তুলে মেশিন স্টার্ট দিয়ে দিছি এবং কি এখানে এই যে আমি হাউস ফুল করে ফেলছি। এটা ফুল করে ফেলছি। এখানে আমার মোটামুটি 350 থেকে 400 লিটার পানি আছে। এই আমার হাউজে যে পানি আছে এটা এখানে 350 থেকে 400 লিটার পানি আছে। এটা আমি কিভাবে বলতেছি এটা কিন্তু এভাবে বলা সম্ভব না, আপনি যদি এটা পরিমাপ না করেন। আমি একবার এটা পরিমাপ করে নিছি। আমার যে মেশিন আছে মেশিনের টিউবওয়েল আমি পানি তুলছি এবং কি বালতি, হ্যাঁ বালতি 10 লিটার বালতি ওই বইরা বইরা টিউবওয়েল যাইতে বালতি বইরা বইরা আমি সে পানি ওই হাউজে ডালছি এরকম এই বন্দোবস্ত করার পর, এবং কি মোটামুটি 300 থেকে 350 লিটার, 300 লিটার পানি আমি এখানে দিছি। দেওয়ার পর ওই পানিতে আমার এই হাউসটা কতখানি এই ভরে যায় ওইটার একটা পরিমাপ করে রাখছি আমি। তারপরে এখন আমি আর ওই বালতি মাইফা পানি দিই না। আমি যখন এখন এই লিকুইড সারটা তৈরি করি তখন আমি করি কি মেশিনে পানি তুলে মেশিন স্টার্ট দিয়ে দিই এবং কি হাউজে পানি হইলে আমি মেশিন বন্ধ করে দিই। তাতে এখন আমার এই হাউজে যে পরিমাণ পানি আছে এখানে আপনার প্রায় 400 লিটার পানি হবে, 350 থেকে 400 লিটার পানি। আর আমি 400 লিটার পানির জন্য আমার প্রয়োজনীয় যে উপকরণ সেগুলো আমি এই যে নিয়ে আসছি মেপে। 400 লিটার পানির জন্য আমার যে ইউরিয়া লাগে, ইউরিয়া আনছি 2 কেজি, টিএসপি 4 কেজি এবং কি এমওপি 1 কেজি। আর এদিকে আছে আপনার এই যে সালফার, সালফার আছে 400 গ্রাম, ম্যাগনেসিয়াম আছে 200 গ্রাম, চিলেটেড জিঙ্ক আছে 200 গ্রাম, চিলেটেড জিঙ্ক না মনোজিঙ্ক, মনোজিঙ্ক আছে 200 গ্রাম, এবং কি আপনার এই যে বোরন, বোরন আছে আপনার 100 গ্রাম। এই 100 গ্রাম বোরন আপনার এই যে এই ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম যেটা আছে সেটা আছে আপনার এই 200 গ্রাম, আর 200 গ্রাম না সরি 400 গ্রাম। আর ওইদিকে আছে আপনার 250 গ্রাম হলো হিউমিক অ্যাসিড, এবং কি আমি আমার পিজিআর আনা আছে, সেই পিজিআর আমি এখানে মোটামুটি 400 মিলি পিজিআর ব্যবহার করব। আর আমি আরও 4 দিন 5 দিন আগে থেকে এই লিকুইড সার তৈরির জন্য আমি যে খোলটা পচানোর জন্য আমি এক জায়গায় পানি দিয়ে ভিজিয়ে রাখছি, সেই খোলটা আমার অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আমি সেই খোলটাও এখানে কালকে এই পানির মিশ্রণের সাথে ওই খোল পচা যে পানিটা আছে সেটা মিশিয়ে নেব। ওইটা আমি আজকে দেবো না, কিন্তু আমার এই যে এখানে যে প্রয়োজনীয় আজকের যে এখানে যে আমি সারগুলো আনছি রাসায়নিক সার, এগুলো আজকে আমি সবই আমার এই যে এখানে দিয়ে রাখবো।
এই হাউজের পানিতে দিয়ে এগুলা ভালো করে এই ভিজানোর জন্য মিশ্রণ করে রাখবো। এবং কি আগামীকালকে আমি এই সারগুলা আমার এই গাছে, এই যে শশা গাছ দেখতেছেন, এই যেগুলা কিন্তু আমার হোয়াইট গোল্ড জাতের শশা, হ্যাঁ ক্রস জাতের শশা। আর ওইদিকে আছে আমার ধুন্দুল, হ্যাঁ ধুন্দুল এবং কি চিচিঙ্কা। আর ওই যে ওই পাশে যে জমিটা দেখা যাইতেছে ওইখানে আছে আমার মরিচ, আর ওই যে ওই পাশে হলো আমার করলা। এই সবগুলা গাছের মধ্যে আমার এই লিকুইড সারটা আমি আগামীকালকে ব্যবহার করব, সেই জন্য লিকুইড সারটা তৈরি করতেছি। এই লিকুইড সারের অনেক উপকার, হ্যাঁ এটা যদি আপনি ব্যবহার না করে থাকেন লিকুইড সারটা, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না লিকুইড সারের উপকারটা কি। এজন্য আপনাকে অবশ্যই ব্যবহার করে দেখা উচিত। তো আপনি যদি এটা একবার ব্যবহার করেন তাহলে আমি বলবো আপনি সবসময় এটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এটার খুব কাজ এবং কি দ্রুত গতিতে কাজ করে। তো এরকম আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর এরকম কৃষি বিষয়ক নানান তথ্য ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ বা চ্যানেলের সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।